Welcome to my channel B D Quality System. আজকে টপিকস হচ্ছে যে গার্মেন্টস যে কোয়ালিটি ইন্সপেক্টর আছে সেই কোয়ালিটি ইন্সপেক্টরের ভবিষ্যৎ কি এবং সেই কোয়ালিটি ইন্সপেক্টর থেকে ধাপে ধাপে কীভাবে অভিজ্ঞতা অর্জন করে উপরের দিকে উঠে যায় সেই বিষয়ে, ঠিক আছে। সর্বপ্রথম আমরা দেখি যে হচ্ছে কিন কি লেখা আছে যে কোয়ালিটি চাকরির ভবিষ্যৎ কি। আপনি সর্বপ্রথম যখন এই ইন্সপেক্টরে জব শুরু করবেন, ঠিক আছে, এই ইন্সপেক্টরে জব শুরু করবেন, কিছুদিন পরে আপনি যখন অভিজ্ঞতা নিতে পারবেন তখন কিন্তু আপনি কোয়ালিটি কন্ট্রোলার হতে পারবেন, ঠিক আছে। এই কোয়ালিটি কন্ট্রোলারের জব করতে করতে আপনি কিন্তু একসময় কোয়ালিটি ইন্সপেক্টরের জব করতে পারবেন, ঠিক আছে। এর পরবর্তীতে আপনি যেহেতু ইনচার্জে জব করছেন, সে তার পরবর্তীতে আপনি কোয়ালিটি ম্যানেজারের চাকরি করতে পারবেন, ওকে। এই যে ধাপগুলো আছে quality inspector, quality controller, quality in charge, quality manager, এই ধাপগুলো যখন আপনি প্রক্রিয়া শেষ করবেন, প্রক্রিয়া শেষের পরে একটা জিনিস আছে কি দেখেন, সুইং ফ্লোরে সকল কাজ শেখার পরে কিন্তু আপনি এই যে ধাপগুলো উপরে দেখাইছি সেই ধাপগুলো বাদেও কিন্তু আপনি কিউএস টিমে যাইতে পারবেন। কিসে যাইতে পারবেন? মোস্ট ইম্পর্ট্যান্ট একটা বিষয় আছে, আপনি কিউএস টিমে কিন্তু যাইতে পারবেন। কিউএস টিমের সকল কাজ আপনি যখন এই টিমে যাইতে পারবেন তখন কিন্তু আপনি ওই কিউএস টিমের কাজ আস্তে আস্তে ধীরে ধীরে শিখে কিন্তু সেই কিউএস যে সদস্য আছে তারা যে বিভিন্ন বায়ার হ্যান্ডেল করে সে বায়ার হ্যান্ডেল করতে পারবেন, ঠিক আছে। পরবর্তীতে আপনি সে বায়ার হ্যান্ডেল করতে পারবেন এবং পরবর্তীতে আপনি হচ্ছে কি কিউএস ম্যানেজারও কিন্তু হতে পারবেন অভিজ্ঞতা নিয়ে, ঠিক আছে। তো আপনার কিউএস ম্যানেজার হতে গেলে বা কিউএস টিমের সদস্য হতে গেলে সর্বপ্রথম আপনার একটা জিনিস জানা লাগবে, ইম্পর্ট্যান্ট বিষয় হচ্ছে এটা। বলছে what is the Q S, Q S কি, what is the Q S, Q S কি? তখন আপনি বলবেন কিউএস হলো একটি টুলস যা ক্রেতার সন্তুষ্টি অর্জন, এমআর এবং এমএমআর নিশ্চিত করে এবং পোশাক পোশাকের গুণগত মান বজায় রাখার জন্য একটি সুনির্দিষ্টগত কাঠামোগত পদ্ধতি। কি? কাঠামোগত পদ্ধতি, ওকে। এটা মোস্ট ইম্পর্ট্যান্ট একটা কোয়েশ্চেন কিউএস টিমের জন্য, ঠিক আছে। এর পরবর্তীতে কি বলছে যে আপনার যে যে কাজগুলো আছে, ঠিক আছে, যে কি কি কাজ জানা লাগবে আপনার কোয়ালিটি ইন্সপেক্টর পরে আপনি যে এই যে quality in charge, quality controller যে হবেন, এগুলো জানার জন্য আপনার এই অভিজ্ঞতাগুলো লাগবে। কি কোয়ালিটি ইন্সপেক্টরের রিপোর্ট সর্বপ্রথম আপনার আয়ত্তে আনা লাগবে, তারপরে সকল ডিফেক্ট সম্পর্কে ধারণা রাখতে হবে, তারপরে প্রত্যেক প্রসেস সম্পর্কে ধারণা ধারণা রাখতে হবে, সেটা শার্ট হোক, প্যান্ট হোক, জ্যাকেট হোক। তারপর ডিএসইউ সম্পর্কে জানতে হবে, এটা মোস্ট একটা ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন, ঠিক আছে। ডিএসইউ সম্পর্কে জানতে হবে, তারপর ট্রাফিক লাইট সম্পর্কে জানতে হবে। ট্রাফিক লাইট কেন ব্যবহার করা হয়, যে নিডেলের সেই নিডেল সেই মেশিনের নিডেল থেকে যাতে ওই ডিফেক্টটা নির্মূল করা যায়, এই জন্য কিন্তু ট্রাফিক লাইট সিস্টেম ব্যবহার করা হয়। এর পরবর্তীতে একটা মোস্ট ইম্পর্টেন্ট একটা জিনিস কি দাঁড়ালো, এটা আপনি যখন কিউআই থাকবেন ধীরে ধীরে আপনার যে লাইনের কোয়ালিটি কন্ট্রোলার আছে তার রিপোর্ট এবং কাজ কিন্তু আয়ত্তে আনতে হবে ধীরে ধীরে, ঠিক আছে। এগুলো পড়ার পরে এগুলোর পাশাপাশি আপনার আরও যে জিনিসগুলো জানা লাগবে, ঠিক আছে, শর্ট কোয়েশ্চেন জানা লাগবে কিছু, এইগুলো কিন্তু আপনি কোয়ালিটি ইন্সপেক্টরের ইন্টারভিউতে লাগে, ঠিক আছে। গার্মেন্টস শব্দের অর্থ কি, এটা আসবেই, মাস্ট বি, আপনারা ধরে রাখতে পারেন এই কোয়েশ্চেনটা আসবেই যে গার্মেন্টস শব্দের অর্থ কি, পোশাক। তারপর ডিএসসি এর পূর্ণরূপ কি, defect per hundred unit, okay. এর পরবর্তীতে আপনাকে ধরতে পারে যে ওভেন, ওভেন ফ্যাক্টরিতে এমআর কয়টা, পঁচিশটা। স্টিচ কত প্রকার, দুই প্রকার, এক হচ্ছে চেন স্টিচ আর একটা হচ্ছে লক স্টিচ, ওকে। মার্কার কত প্রকার, পাঁচ প্রকার। বলছে প্যাটার্ন কাকে বলে, এটা একটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। উত্তর সরি উত্তর হচ্ছে কি, প্যাটার্ন হলো একটা টেমপ্লেট। কি প্যাটার্ন হলো একটা কি টেমপ্লেট, ওকে, যেখানে একটা স্টাইলের সুনির্দিষ্ট নকশা এবং ধারণা নির্ধারণ থাকে, ওকে। তারপর টিএলএস শব্দের অর্থ কি, ট্রাফিক লাইট সিস্টেম। তারপরে ডিফেক্ট, ডিফেক্ট কাকে বলে, এটা একটা মোস্ট ইম্পর্ট্যান্ট কোয়েশ্চেন আপনার কোয়ালিটি ইন্সপেক্টরের জবের ক্ষেত্রে, যা পোশাকের গুণগত মান নষ্ট করে এবং ক্রেতার চোখে সহজে ধরা পড়ে তাকে ডিফেক্ট বলে, ওকে। এটার একটু বানান ভুল হয়েছে, পোশাক হবে, পোশাকের গুণগত তাকে ডিফেক্ট বলে, ঠিক আছে। ডিফেক্ট কত প্রকার, তিন প্রকার। তারপরে এসে এইচপি এইচপিএস এর পূর্ণরূপ কি, high point shoulder, okay.